হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। আর এখানে তোমরা প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে, ছেলে মেয়ে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। আর কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকছে না, সম্পূর্ণ ইন্টারভিউ দিয়ে তোমাদের এখানে চাকরিটা হবে। ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে কিন্তু মে মাসের পনেরো তারিখের আগে ফর্ম ফিল আপ করে দিতে হবে, কেননা মে মাসের পনেরো তারিখ রয়েছে এখানকার লাস্ট ডেট। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, সম্পূর্ণ নোটিফিকেশানে যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে। তোমরা অ্যাপ্লাইটা অনলাইন মাধ্যমেই করতে পারবে, যার জন্য এখানে বলা হয়েছে দেখো, interested candidates may apply directly to email. এখানে একটা ইমেল আইডি দেওয়া হয়েছে with application form and proof of working experience, marksheet and testimonials as attach within পনেরো মে দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে যে ইমেল আইডিটা দেওয়া হয়েছে সেই ইমেল আইডিতে পনেরো মে দু হাজার চব্বিশের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম সহ তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, মার্কশিট, টেস্টিমোনিয়ালস যা যা আছে সমস্ত কিছু একটা পিডিএফ তৈরি করে তোমাদেরকে এই যে ইমেল আইডিটা দেওয়া হয়েছে এই ইমেল আইডিতে কিন্তু সেন্ড করতে হবে। তো দেখো, এখানে যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের কথা বলা হয়েছে এটা কিন্তু তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। এখানে তোমাদের একটা সিভি বা রিজিউম যেগুলো হয় সেগুলো তোমাদের কিন্তু তৈরি করতে হবে। তারপর এখানে বলা হয়েছে short listed candidates will be inform by email with the meeting I D and interview slot. মানে তোমাদের যারা যারা শর্ট লিস্টেড ক্যান্ডিডেট হবে তাদেরকে ইনফর্ম করা হবে বাই ইমেলের মাধ্যমে, আর তোমাদের একটা মিটিং আইডি দেওয়া হবে সাথে, আর ইন্টারভিউ স্লট কোথায় থাকছে সেটা বলা হবে। তারপরে রয়েছে and walk in interview will be conducted at three P M onward on Monday May দু হাজার মে সাতাশ দু হাজার চব্বিশ। মানে তোমাদের যে ওয়াকিং ইন্টারভিউ থাকছে সেটা দুপুর তিনটের সময় হবে, সোমবার সাতাশ তারিখে হবে, মে মাসের সাতাশ তারিখে। তারপরে বলা হয়েছে candidates need to carry all documents and credentials আছে সেগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে কিন্তু ক্যারি করতে হবে, আর অবশ্যই জেরক্স নিয়ে যেতে হবে। তারপরে বলা হয়েছে without all documents the candidate the candidature may be cancelled and the candidate may not be allowed to appear for the interview. মানে তোমাদের কাছে যদি সমস্ত ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউ অ্যালাউ করা হবে না, আর তোমাদের কিন্তু সেখান থেকে ক্যান্সেল করে দেওয়া হবে। এটা গেল ডিটেলস, তোমরা কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে আর কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো ডকুমেন্টসের মধ্যে তোমাদের মার্কশিট নিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা নিয়ে নেবে, এছাড়া আইডেন্টি প্রুফ সার্টিফিকেট যেমন ভোটার কার্ড, আধার কার্ড থাকলে সেগুলো নিয়ে নেবে, যদি এসসি এসটি সার্টিফিকেট থাকে সেগুলো এখানে নিয়ে নেবে। তো তোমরা এখানে কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে বলে রাখি, তোমরা এখানে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমরা আরও পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। আর যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তো তোমরা কিন্তু এখানে আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ যারা এসসি এসটি রয়েছে তারা এখানে তোমরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। তো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে দেখো যাদবপুর ইউনিভার্সিটি থেকে। তোমাদের এখানে রয়েছে দেখো কলকাতা সাত লক্ষ বত্রিশ, আর নোটিফিকেশানের ডেট রয়েছে উনতিরিশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের উনতিরিশ তারিখে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। তো এখানে দেখো বলা হয়েছে the R N A biology laboratory department of life science and biotechnology is seeking application for position of project assistant. মানে তোমাদের এখানে এই প্রজেক্টে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে এটা। আর এখানে তোমাদের যে নিয়োগ করা হচ্ছে সেই ডিটেলস দেওয়া হয়েছে এখানে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে দেখো প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশান রয়েছে তোমাদের যদি এমএস থাকে, তাহলে এমএসসি থেকে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো। এছাড়া তোমাদের যদি ইকুইভ্যালেন্ট কোনো ডিগ্রি থেকে থাকে আর সাথে যদি এক থেকে দুই বছরের রিসার্চ থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। ডিউরেশন রয়েছে এখানে টোটাল তোমাদের দুই মাসের ডিউরেশন রয়েছে। তোমাদের এখানে সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হচ্ছে। এখানে যদি তোমরা অ্যাপ্লাই করো তোমাদের কিন্তু একটা অভিজ্ঞতা বাড়বে, একটা কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এক্সট্রা হবে। স্টাইপেন্ড দেওয়া হবে টোটাল এখানে বলা হয়েছে পাঁচ হাজার টাকা পার মান্থ। তো এখানে তোমাদের যে নিয়োগ করা হচ্ছে সেটা তোমাদের এখানে বলতে পারো এক্সপিরিয়েন্স যদি তোমরা বাড়াতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে তোমাদের যদি টেকনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারো। বলা হয়েছে অন মলিকিউলার জেনেটিক্স এগুলোর ওপরে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে, টেকনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে থাকে তো তোমরা এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। কোনো ধরনের লিখিত পরীক্ষা তোমাদের এখানে হবে না, সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। আর ইন্টারভিউ কোথায় হবে সেটা কিন্তু ইন্টারভিউ স্লট কোথায় থাকছে সেটা কিন্তু পরে ইমেলের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যদি এখানে ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো তো অবশ্যই কিন্তু আবেদন করতে পারো। সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে ইমেল আইডি দেওয়া হয়েছে এই ইমেল আইডির মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকছে না, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজও লাগবে না। শুধুমাত্র তোমাদের এখানে পিডিএফ তৈরি করতে হবে, পিডিএফ তৈরি করে আপলোড করে দিতে হবে। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে এর বাইরে, তো তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।